আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশের আন্ডা বাচ্চারা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের জন্য কিন্তু ভাইয়া পঁয়তাল্লিশ দিনের একটা খুব সুন্দর রোডম্যাপ এবং রুটিন নিয়ে এসেছি, যেটা ফলো করলে তোমরা ইনশাআল্লাহ তোমাদের টেস্ট পরীক্ষায় একটা সর্বোচ্চ মার্ক তুমি রাখতে পারবে, সুন্দর একটা প্রিপারেশন তুমি গুছাতে পারবে। আমি আছি তোমাদের সাথে মাশরাফি ভাইয়া, এবং সবাই অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভাইয়ার সাথে তোমরা কিভাবে তোমাদের প্রিপারেশনটা গুছাবে, সর্বোচ্চ মার্ক তোমরা কিভাবে নিশ্চিত করতে পারবে, সেই রুটিন এবং রুটম্যাপ কিন্তু ভাইয়ার সাথে একসাথে বসে বসে আমরা তৈরি করে ফেলবো। চলো তো আমরা যাচ্ছি আমাদের প্রথম অংশ, সেটা কি আমাদের সাধারণ বিষয়সমূহ, যেগুলো আমাদের সবার আছে, ঠিক আছে? বিভাগীয় সাবজেক্ট এর বাইরে এই সাবজেক্টগুলো আমাদের অবশ্যই ভালো করে নজর রাখতে হবে, হ্যাঁ? না হলে কিন্তু লাইফে তোমরা ভাইয়ার নিজের মতো ভুলটাই করবা। ভাইয়া নিজেও কিন্তু এই ভুলটা করছিলাম, তার জন্য সেই ভুল থেকে ভাইয়া কিন্তু তোমাদেরকে শিক্ষা দিতেছি, ঠিক আছে ভাইয়া? দেখো, তোমরা যদি এই সাবজেক্টগুলো ভালো করে না পড়ো তাহলে কিন্তু তোমাদের এই সাবজেক্টগুলোর রেজাল্ট খারাপ থাকবে এবং টোটাল রেজাল্টে কিন্তু সেটা ইম্প্যাক্ট পড়বে। হ্যাঁ, এই সাবজেক্টগুলো তোমাদেরকে অবশ্যই প্রতিদিন পড়তে হবে। এই সাবজেক্টগুলো অবশ্যই প্রতিদিন একটু একটু করে তোমাকে আগাইতে হবে। দেখো, আমি কিন্তু বাংলার প্রথম পত্র দ্বিতীয় পত্র আলাদা করে রাখি নাই। তোমাদেরকে কি করতে হবে, বাংলা প্রথম পত্র থেকে প্রতিদিন একটা গদ্য পড়ো, পদ্য পড়ো, সেগুলা সম্পর্কে ধরো তুমি সেগুলো সম্পর্কে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো একটু সমাধান করার চেষ্টা করো। দেখো যে কি ধরনের প্রশ্নগুলো তোমাদের এখানে বারবার আসতেছে, বা তোমার একটা কবিতা পড়ছো সেই কবিতার মূল ভাবটা পড়ো, ঠিক আছে? এই ধরনের জিনিসপত্রগুলো একটু রেগুলার পড়তে হবে, হ্যাঁ। আর সেকেন্ড পেপারে রাইটিং পার্ট যেগুলো আছে সেগুলো অবশ্যই তোমাকে একটু বিশেষ গুরুত্ব দিয়ে পড়তে হবে। পড়তে হবে বলতে সেগুলোকে দেখো, যেমন রচনা, রচনা তোমাকে অবশ্যই প্যারাগুলো ভালো করে জানতে হবে, কি কি প্যারা তুমি আসলে দিবে বা কিভাবে তুমি এটার অ্যান্সার করবে, একটু পরে ধারণা তোমাকে আগে ভালো করে রাখতে হবে। তুমি যতই বানায় লিখতে পারো তারপরেও তোমাকে অবশ্যই ধারণা রাখতে হবে। তুমি যদি না পড়ে রাখো তাহলে তুমি বানিয়েও লিখতে পারবে না এক্সামের মধ্যে, ঠিক আছে? এই সাবজেক্টগুলো প্রতিদিন পড়তেই হবে তোমাকে। ইংলিশের মধ্যে তোমাকে কি করতে হবে দেখো, প্রতিদিন তুমি একটা করে মডেল কোয়েশ্চেন সলভ করো। ফার্স্ট পেপার একটা মডেল কোয়েশ্চেন, সেকেন্ড পেপার একটা মডেল কোয়েশ্চেন। তুমি যদি এই ফোরটি ফাইভ ডেজ প্রতিদিন একটা করে মডেল কোয়েশ্চেন সলভ করো, তোমাদের কিন্তু মোটামুটি প্রিপারেশন টপ নচ একটা প্রিপারেশন হয়ে যাবে ইংলিশের জন্য, ঠিক আছে ভাইয়া? এইটা ভাইয়ার কাছ থেকে তোমাদের রেকমেন্ড থাকলো তোমাদের জন্য যে তোমরা ইংলিশের প্রতিদিন একটা করে মডেল কোয়েশ্চেন অবশ্যই সলভ করবে। ধর্ম নৈতিক শিক্ষা একটু একটু করে পড়ো, একটু পড়ে রাখো, ঠিক আছে? প্রশ্নগুলো কিভাবে আসছে সেগুলো একটু দেখে রাখো, পড়ে রাখো, তাহলে তোমাদের জন্যই সুবিধা হবে। আচ্ছা, এখানে কিন্তু ভাইয়া একটা জিনিস দেখো আলাদা করে মেনশন করেছি, সেটা হলো উপন্যাস। এই জিনিসটা আমরা আলাদা করে মেনশন করার একটা কারণ আছে। দেখো, এতদিন কি ছিল ভাইয়া, এতদিন উপন্যাসের মূল ভাবগুলো তুমি যদি একটু পড়ে রাখতে তাহলেই কিন্তু তোমার অ্যান্সার করতে পারতে। বাট এখন প্রবলেমটা হলো দেখো, শর্ট কোয়েশ্চেন বলে একটা জিনিস কিন্তু তোমাদের চলে এসেছে, এসকিউ। এই শর্ট কোয়েশ্চেন কিন্তু তুমি যদি প্রতিটা লাইন বাই লাইন না পড়ো তাহলে কিন্তু তুমি শর্ট কোয়েশ্চেন অ্যান্সার করতে পারবে না। তাই অবশ্যই তোমাকে উপন্যাস প্রতিদিন একটু একটু করে হলেও পড়ে পড়ে সম্পূর্ণটা পড়ে রাখতে হবে। এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ভাইয়ার নিজের দুর্দশা ছিল এই সাবজেক্টটাতে, ঠিক আছে? কেন জানি ভাইয়া এই সাবজেক্টটা ভালো করে পারতাম না। পারতাম না বলতে এরকম যে ভাইয়া বুঝতাম ঠিকই, কিন্তু পরীক্ষায় আমি ভালো লিখতাম কিন্তু নাম্বার আসতো না, এরকম লাগতো। তো এই জিনিসটা পরীক্ষার মধ্যে কিভাবে তুমি অ্যান্সার করলে তোমার ভালো মার্ক আসবে, কিভাবে তুমি এইখান থেকে সৃজনশীল গুছিয়ে অ্যান্সার করতে পারবে, এই জিনিসটার প্রস্তুতি কিন্তু তোমরা প্রতিদিন একটু একটু করে নিতে থাকবে, ঠিক আছে ভাইয়া? আসলে এবার আমরা সামনে যাই। দেখো এখন হলো আমাদের বিভাগীয় সাবজেক্ট সমূহ, যেমন physics, chemistry, higher math, math, জীববিজ্ঞান, এই জিনিসগুলো, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমাদেরকে পড়তে হবে, প্রতিদিনই এইগুলোও পড়তে হবে আমাদেরকে। কিন্তু দেখো এইখানে মোট পঁয়ত্রিশটা চ্যাপ্টার আছে আমাদের শর্ট সিলেবাসে। কেউ যদি এতদিন ভালো করে নাও পড়ে রাখো, একটা চ্যাপ্টারও না পড়ে রাখো, তবুও তোমরা যদি প্রতিদিন একটা করে চ্যাপ্টার পড়ো, তবুও তোমাদের সবগুলো চ্যাপ্টার শেষ করা সম্ভব এই টেস্টের আগে। এই টেস্টে ভালো করা কিন্তু খুব বেশি কঠিন ব্যাপার না, ঠিক আছে? যেহেতু শর্ট সিলেবাস, তোমরা চাইলেই ভালো করে একটু মনোযোগ দিয়ে পড়ে তোমাদের সবগুলো খুব সুন্দর করে শেষ করে ফেলতে পারো। দেখো ভাইয়ার রেকমেন্ডেশন থাকবে যে দেখো তুমি সবগুলো এখানে মোট পঁয়ত্রিশটা চ্যাপ্টারই তুমি যে একদম খুব ভালো করে পারবে এমন না, ঠিক আছে? তোমাকে একটু চ্যাপ্টার ম্যাপিংটা ভালো করে দেখে নিতে হবে যে কোন কোন চ্যাপ্টার থেকে তুমি সিকিউ অ্যান্সার করবে, কোন কোন চ্যাপ্টার থেকে সিকিউ বেশি আসতেছে, কোন কোন চ্যাপ্টার থেকে তুমি সিকিউ অ্যান্সার করবে, সেগুলো তোমাকে আগেই ঠিক করে ফেলতে হবে। হ্যাঁ, এর মধ্যে তোমাদের আরেকটু সুখবর দিই, একটু সহজ করে দেই। ফিজিক্সের অলরেডি তিনটা চ্যাপ্টার ভাইয়ার প্লেলিস্টে আপলোড করা আছে, আরও ভাইয়া চারটা বাকিগুলো চ্যাপ্টারগুলো ভাইয়া দিয়ে দিব ইনশাল্লাহ, আস্তে আস্তে দিচ্ছি। রসায়ন কিন্তু সামনে আসতেছে, এই মাসের মধ্যেই তোমরা পেয়ে যাবে, এবং ইনশাল্লাহ সামনে আমাদের বায়োলজিও আসতেছে। তাহলে এই তিনটা সাবজেক্ট নিয়ে তোমাদের আর টেনশন বেশি করার প্রয়োজন নেই। তোমরা যদি একটু খাতা কলম নিয়ে বসো, ভাইয়ার ওয়ান শট ক্লাস যদি সম্পূর্ণ দেখে ফেলো, ইনশাল্লাহ তোমাদের এইগুলো কাভার হয়ে যাবে। খুব ভালো পরিমাণ বেসিক তুমি না বুঝলেও তোমার প্রশ্ন অ্যান্সার করার অ্যাবিলিটিটা কিন্তু তৈরি হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া? এই ক্লাসগুলো রিভিশন ম্যাটেরিয়াল হিসেবে দেওয়া, যদি তুমি আগে একটু বেসিক দেখে নাও তোমাদের জন্য বেটার হবে, বাট তুমি যদি সেটা নাও দেখো তবু তোমাদের জন্য এনাফ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে চলো আমরা এই যে জিনিসগুলো আছে, এই যে বিভাগীয় সাবজেক্টগুলো আছে, এগুলো কি পড়বো একটু তো তা তো বুঝলাম, বাট কিভাবে পড়বো, কিভাবে বুঝবো যে আমার প্রিপারেশনটা ভালো হয়েছে, আমি ফাইনাল প্রিপারেশনটা নিতে পারছি, সেই জিনিসটা আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো এখানে P C H M B বলতে আসলে কি বুঝাইতেছে, physics, chemistry, higher math, math, biology, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এই জিনিসগুলো পড়ার জন্য সবার আগেই তোমাকে যেটা করতে হবে সেটা কি ভাইয়া, সেটা হলো তোমাকে জানতে হবে যে তুমি কি সাবজেক্টগুলোর বেসিকটা তুমি কি ভালো করে জানো কিনা। বেসিক কি জিনিস ভাইয়া? দেখো প্রশ্ন অ্যান্সার করা একটা জিনিস, বেসিকটা বোঝা আরো একটা আলাদা জিনিস, ঠিক আছে? প্রশ্ন অ্যান্সার করা মানে তুমি হয়তোবা ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছো, তোমার স্যারকে করাইতে দেখছো যে এইরকম প্রশ্ন থাকলে এরকম ভাবে অ্যান্সার করতে হয়, এইটা হইলো তোমার প্রশ্ন অ্যান্সার করার অ্যাবিলিটি, ঠিক আছে? তুমি পাঁচটা প্রশ্ন দেখে নিছো, এইভাবে অ্যান্সার করে তুমি এইভাবে অ্যান্সার করে দিছো, বাট এই অ্যাবিলিটি দিয়ে কিন্তু তোমার রেজাল্ট ভালো করা কঠিন হয়ে যাবে। কারণ যদি একটু প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করে আসে, একটা প্রশ্ন একটু হার্ড করে ফেলে, তাহলে কিন্তু তুমি তখন সেই প্রশ্নটা পারবে না। তো তোমাকে কি করতে হবে, বেসিক বুঝে বুঝে পড়তে হবে যে কেন স্যার এইভাবে অঙ্কটা করাইলো, কেন এই সূত্রটাই এইখানে ইউজ হইলো, কেন অন্য সূত্রটা এখানে ইউজ হইলো না? এই যে ব্যাপারটা যে এইখানে কি চেঞ্জ থাকলে আমার উত্তরে কি চেঞ্জ থাকবে, মানে কুয়েশনে কি চেঞ্জ থাকলে আমার অ্যান্সারে কি চেঞ্জ থাকবে, এই যে বুঝে বুঝে পড়া যেটাকে বলে সেটাই আসলে কি ভাইয়া, সেটাই আসলে বেসিক। এইখানে তোমাকে মাস্ট বি একটু গুরুত্ব দিতে হবে, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তারপরে তোমাকে কি করতে হবে, সেখান থেকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস, আচ্ছা প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে ভাইয়া? প্রচুর পরিমাণে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। এইটা একদম ধরো তোমাদের জন্য এখন ফাইভ স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি খাও আর না খাও, ঘুমাও আর না ঘুমাও, প্র্যাকটিস করো, ঠিক আছে ভাইয়া? তো প্র্যাকটিস তুমি কোথা থেকে করবা? প্র্যাকটিস করার জন্য আদর্শ হলো আমাদের বোর্ড কুয়েশন, বোর্ড কুয়েশন, ঠিক আছে ভাইয়া? এবং আমাদের স্কুলের কুয়েশন, ঠিক আছে, স্কুল কুয়েশন। এই দুইটা জিনিস তুমি যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলেই কিন্তু তোমাদের রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা মোটামুটি নাইনটি পার্সেন্ট, ঠিক আছে ভাইয়া? দেখো এই প্র্যাকটিসটা খুব বেশি ইম্পর্টেন্ট, এই জন্য ভাইয়া তার ভিডিওগুলোতে প্রচুর প্র্যাকটিস করানোর চেষ্টা করি, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তারপরে সবার শেষ যেটা আছে সেটা হলো তোমার এইখান থেকে মাস্ট বি এক্সাম দিতে হবে, এক্সাম, ঠিক আছে? প্রতিটা চ্যাপ্টার থেকে তুমি এক্সাম দাও, সিকিউ এক্সাম দাও, এমসিকিউ এক্সাম দাও। আচ্ছা, এমসিকিউ এর জন্য ভাইয়া একটু আলাদা করে বলি, তুমি যদি কোনো চ্যাপ্টারের এমসিকিউ খুব ভালো করে পারো, বুঝে বুঝে পারো, তাহলে কিন্তু তোমার সেই সেই চ্যাপ্টারটা খুব ভালো করে শেষ হয়েছে, এটা তুমি ধরে নিতে পারো যে তুমি বুঝে বুঝে সব এমসিকিউ সলভ করতে পারতেছো এখান থেকে, তার মানে তুমি সেই চ্যাপ্টারটা খুব ভালো করে বুঝতে পারো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এতটুকু যদি তুমি কমপ্লিট করতে পারো তাহলেই কিন্তু তোমার কি হবে, এই টোটাল কমপ্লিট মানে কি ভাইয়া, টোটাল কমপ্লিট মানে তুমি তোমার এক্সামের জন্য রেডি, তুমি তোমার টেস্ট এক্সামের জন্য রেডি। আচ্ছা, এখন কিভাবে বুঝবে যে তোমার বেসিক শেষ হয়েছে, তুমি প্র্যাকটিসে যাবা? দেখো, তুমি যদি অলরেডি এতদিন অনেক বোর্ড কোয়েশ্চেন সলভ করছো, এখনো সলভ করতেছো, আরো সলভ করবা, দেখো তুমি একটা জিনিস চেষ্টা করবা সব সময়, এই যে প্র্যাকটিস করার সময় বা বেসিকের সময় সব সময় চেষ্টা করবা যে তুমি কিছু বোর্ড, যেমন ঢাকা বোর্ড পঁচিশ, ঠিক আছে ভাইয়া, তারপরে যশোর বোর্ড পঁচিশ, তারপরে ধরো কুমিল্লা বোর্ড পঁচিশ, এই যে চ্যাপ্টার, এই যে বোর্ডগুলো, এই বোর্ডগুলা সব সাবজেক্টের জন্য আমি বলতেছি, এই বোর্ডগুলো তুমি যদি ভালো করে পারো, তারপরে ধরো Chittagong board, C H B Chittagong board পঁচিশ, এই চ্যাপ্টারগুলো তুমি যদি এই এই প্রশ্নগুলো তুমি যদি ভালো করে পারো তাহলে বুঝবা যে তুমি তোমার বেসিক মোটামুটি বুঝতে পারছো, তুমি যদি বুঝে বুঝে শেষ করতে পারো। এবং তুমি চেষ্টা করবে বাসায় যে এই যে বোর্ডগুলো বলতেছি ভাইয়া, সব চ্যাপ্টারেরই এই বোর্ডগুলোর উপর এক্সাম দেওয়ার জন্য, এই বোর্ডগুলোর উপর যদি তুমি এক্সাম দিতে পারো তাহলে তোমার জন্য সুবিধা, ঠিক আছে, তাহলে তোমার জন্য বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে মোটামুটি। হ্যাঁ, আর এটার সাথে একটু রাজশাহী বোর্ডের দিকেও নজর দিও, ঠিক আছে, রাজশাহী বোর্ড পঁচিশের দিকে একটু নজর দিতে পারো, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এখন এই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিস হইতে পারে তুমি তোমার অফলাইনের কোনো টিচারের কাছ থেকে খুব ভালো করে শেষ করতেছো, ভালো কথা, কিন্তু তুমি চাইলে এটা অনলাইনেও শেষ করতে পারো। অনলাইনে যে কোনো কোর্সে এই তিনটা জিনিস মিলিয়েই মোটামুটি পড়াশোনা করা হয়। কেউ যদি চাও যে না আমি ভাইয়ার কাছ থেকেই শেষ করব, ভাইয়াদের কাছ থেকেই শেষ করব, তো ভাইয়াদেরও এই কিছুদিনের মধ্যেই ধরো পনেরো বিশ দিনের মধ্যেই ভাইয়াদের সুন্দর একটা কোর্স লঞ্চ করবো ভাইয়ারা। সেই কোর্সে কিন্তু এই সব জিনিস বুঝিয়ে বুঝিয়ে আমি শেষ করব, ঠিক আছে? ফার্স্টে বেসিক পড়াবো, তারপর অনেকগুলো প্র্যাকটিস করাবো, তারপরে আমরা এক্সাম নেবো, সেটার উপর একদম গুছানো একটা প্রস্তুতি। এবং এই প্রস্তুতি নিলে ইনশাল্লাহ ভাইয়াদের সাথে তুমি যদি প্রস্তুতি নাও, ভাইয়াদের এমন এমন আলাদা আলাদা ফিচার্স আছে যে তোমার আর অন্য কোনো প্ল্যাটফর্মে যেতে ভাল লাগবে না ইনশাল্লাহ। এতটুকু ভাইয়া তোমাদের কথা দিতে পারি যে বাংলাদেশে যেটা কেউ করে নাই এখন পর্যন্ত, যে একজন একজন ধরে ধরে পড়া দিয়ে পড়া নেওয়া, এই জিনিসটা আমরা অনলাইনে এইটার প্রচলন করার চেষ্টা করতেছি, ঠিক আছে? এটা নিয়ে আমরা অনেকগুলো মিটিং করতেছি, আমরা মোটামুটি সবাই অনেক প্ল্যানিং ট্যানিং করতেছি। ইনশাল্লাহ তোমাদের খুব শীঘ্রই এটা নিয়ে তোমরা একটু নোটিশ টোটিশ পাইতে পারো, ঠিক আছে? তো ভাইয়াদের সেখানে অবশ্যই এটা পেইড কোর্স হবে, ফ্রিতে আসলে সবাইকে একসাথে সার্ভ করা আমাদের জন্য সম্ভব হবে না, তো সেটা তোমরা তখন দেখতে পারো, কিন্তু এতদিন পর্যন্ত তোমরা এই ধারাতে পড়ে যেতে পারো, ঠিক আছে ভাইয়া? তাহলে এবার এতক্ষণ দিলাম আমরা গাইডলাইন, এবার তুমি রুটিন কিভাবে তৈরি করবে। দেখো রুটিন তৈরি করার সিস্টেমটা তোমাকে বলে দিচ্ছি। রুটিনটা ভাইয়া নিজে বানিয়ে দিচ্ছি না, কারণ এক একজনের রুটিন এক এক রকম থাকবে। অনেকের স্কুল খোলা আছে, স্কুলে অনুযায়ী তাদের পড়তে হবে, অনেকের বাসায় টিচার আছে, এই টাইমে টিচার আছে, ওই টাইমে প্রবলেম আছে, অনেকের অনেক রকম প্রবলেম থাকবে। তাই রুটিন অ্যাকুরেট ফলো করা একজনের পক্ষে বানিয়ে দেওয়া সম্ভব না, তোমার রুটিন তোমাকেই বানাতে হবে। দেখো তুমি রুটিন বানানোর সময় অবশ্যই ধ্যান দিবে যে প্রতিদিন এই সাবজেক্টগুলো আমাকে ভাইয়া পড়তে বলছে, তাহলে এই জিনিসগুলো আমি প্রতিদিন পড়ার জন্য আমাকে অবশ্যই একটা টাইম আমাকে আলাদা করে রাখতে হবে, ঠিক আছে? তারপরে যেমন ধরো ইংলিশের জন্য ইংলিশের জন্য দুইটা মডেল কোশ্চেন সলভ করার জন্য তুমি নিজেই বের করবে যে তোমার কতক্ষণ টাইম লাগে একটা মডেল কোশ্চেন সলভ করতে, কীরকম টাইম দিনের মধ্যে তোমাকে রাখতে হবে। এই জিনিসগুলো দিয়ে তোমরা নিজেরাই রুটিনটা মেনটেন করবে, ঠিক আছে? আর অনেকে ভাইয়াকে প্রশ্ন করো যে ভাইয়া এ প্লাস পাওয়ার জন্য দিনে কয় ঘন্টা পড়া উচিত। দেখো এ প্লাস পাওয়ার জন্য দিনে কয় ঘন্টা পড়া উচিত এটা আসলে তোমাকে কেউই বলতে পারবে না কখনো। তোমার মাইন্ডের ক্যাপাবিলিটি, তোমার মাথার ক্যাপাবিলিটি অনুযায়ী এটা তোমাকে নিজেরই বুঝতে হবে যে তুমি কতক্ষণ পড়লে তুমি একটা জিনিস শেষ করতে পারতেছো, ঠিক আছে? তোমার সিলেবাসটা তোমার ভালো করে শেষ করার উপর ডিপেন্ড করে যে তুমি আসলে এ প্লাস পাবে বা এ প্লাস পাবে না, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তারপরে আসো এই যে ফিজিক্স কেমিস্ট্রি এগুলো দেখো, তুমি যদি প্রতিদিন একটা করে চ্যাপ্টার শেষ করো পঁয়তাল্লিশ দিনের মধ্যে পঁয়ত্রিশ দিনের মধ্যে তোমাকে চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। বাট প্রবলেমটা হলো হায়ার ম্যাথের অনেকগুলো চ্যাপ্টার আছে যেগুলো বড়, ফিজিক্সের চ্যাপ্টার আছে বড়, কেমিস্ট্রি চ্যাপ্টার আছে বড়, যেগুলো একদিনে তুমি শেষ করতে পারবে না। তো তোমাকে কি করতে হবে, তোমাকে সেটা দুই দিনে ভাঙতে হবে। এবং অবশ্যই ভাঙার সময় মনে রাখবে, ধরো আজকে ফিজিক্স পড়ছো, ফিজিক্স ওয়ান পড়ছো, মানে একটা চ্যাপ্টারের অর্ধেক পড়ছো, দ্বিতীয় দিন ফিজিক্স চ্যাপ্টারের মানে সেকেন্ড পার্টটুকু পড়ে ফেলতে হবে। এমন যেন না হয়, এমন যেন না হয় যে ফিজিক্সের অর্ধেকটা চ্যাপ্টার পড়ছি, পরের দিন আমি কেমিস্ট্রি পড়ছি, পরের দিন আমি ফিজিক্স পড়ছি, না, কেমিস্ট্রি মাঝখানে আসবে না। তোমার ফিজিক্স ফার্স্ট এবং ফিজিক্স সেকেন্ড, মানে ফিজিক্সের প্রথম অংশ এবং ফিজিক্সের সেকেন্ড অংশ, ওইটা পর পর দিনে পড়তে হবে। ধরো আজকে শনিবার, আজকে শনিবারে আমি এই ফিজিক্স প্রথম মানে ফিজিক্সের একটা চ্যাপ্টার অর্ধেক পড়লাম, এবং কালকে রবিবার, ঠিক আছে, কালকেই আমি এই ফিজিক্সের ওই অধ্যায়ের বাকি অংশ পড়ে ফেলবো, মাঝখানে যেন অন্য চ্যাপ্টার না আসে। তাহলে কি হবে, তাহলে তোমরা ডিস্ট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে ভাইয়া? ওকে, তাহলে এই গেল তোমাদের রুটিন তৈরি করা। ভাইয়া কিন্তু তোমাদের খুব খুব সুন্দর করে সবকিছু সাজিয়ে দিয়েছি, ঠিক আছে ভাইয়া? আশা করতেছি তোমরা খুব ভালো করে সবগুলো জিনিস বুঝতে পারছো, খুব ভালো করে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো। আজকের মতো এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল। আর যদি ভাইয়ার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় যে ভাইয়া তোমাদেরকে কিছু শেখাতে পারছি, তোমাদের জন্য উপকারে আসছে, অবশ্যই ভাইয়াদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বিদায়।